আমার স্বামী গেছে সেই চম্পালাতে বিয়ে বাঁধাতে, তারা যে এখন আসলো না। এই যে রাত যে প্রায় শেষের পথে এসে গেছে, আমি এই দরজায় খিল দিয়ে রাখবো, তাই কখন এসে ডাকবে আমি দরজা খুলে দেব।
ওরে আমার ঘুম ধরে গেছে রে, আয় ওই তুই আয় আয় দাদা আয়।
ওই হাটে ঘাটে যাচ্ছি রে।
হ্যালো হ্যালো,
আয় তাড়াতাড়ি আয়।
ওরে আমার মোটা ভাই, তোর কাছে জানবার চাই, ওরে পুরুষের কি বিয়ে করা এতই ভালো? মোটা ভাই বিয়া করে মান সম্মান সব গেল, মোটা ভাই বিয়া করে মান সম্মান সব গেল। ওরে আমার মোটা ভাই,
তোর কাছে জানবার চাই,
ওরে আমার মোটা ভাই, তোর কাছে জানবার চাই, পুরুষের
কি বিয়ে করায়
ভালো? মোটা ভাই
বিয়া কইরা মান সম্মান সব
গেল, মোটা ভাই বিয়া করে মান সম্মান সব গেল। বইয়ের জালা বড় জ্বালা, যদি আর বুঝিতাম, তাহলে কি বিয়া করে বইয়ের জ্বালাই জ্বলিতাম। বইয়ের জ্বালা পরে জ্বালা যদি আগে বুঝিতাম, তাহলে কি বিয়া করে বইয়ের জ্বালাই জ্বলিতাম। কেন যে এমন হলো, কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, সব জ্বালা নীরবে সইল। মকা ভাই বিয়া করে মান সম্মান সব গেল, মকা ভাই বিয়া করে সম্মান সব গেল। সব গেল, মকা ভাই বিয়া করে সব গেল।
বুঝা পারিসু দাদা বিয়া করার কি জ্বালা। দে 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 তোর বউ ডাক দে।
আরে ভাই এখনো সাওয়াল পাওয়াল হয়নি বুঝিস না, তুই ডাক দিবা কষে না দে রে।
তোর বউ মুই ডাকবো কে?
আরে পাগল সোলপোল হলে কোন হনি, ও ইয়ার মা অমুকের মা খুলে দাও।
ও নাহর মা আমি আছি, তুমি খুলে দাও। তাহলে কো, আরে আশার মা আমি আছি, তুমি খুলে দাও।
পাগলা খাচ্ছ, যদি কোনো আশার মা থাকে আবার চলে আসে আমার কাছে।
তাও ভয় আছে,
তুই ডাক দিলে
আমাকে ডাকা লাগবে।
ডাক।
মানুষের বউ ডাক দিয়ে কি হয় না হয়। এই দেখো শোনা বাসি, আমি আসি, তাড়াতাড়ি আনা খুলে দাও। ও বউয়ের দিদি কই গো, এনা দাও। এ দাদা ওদিকে কিবা হলো দেখতো না, মাইক্রোফোন লে। ও বৌদি
ওরে ওই ওরে ওই ওই ওই
কি রে
কে রে?
নারার মুতাম ছিঁড়ে ফেলছে রে।
ওই ওই থাম। বকরি যখন গরম হয় কোটো নিয়ে যায় জানিস?
কোনটে যায় আমি কেনকে কমো?
ডাক্তারখানা।
হ্যাঁ
ডাক্তার তখন কেমন করে জানিস গরম হওয়া বকরি?
কি করে?
হ্যাঁ
কি করে?
তাহলে মারলো কে তুই তো
তুই তো আমরাই করছো।
খামাখাই কি করবো আমি?
আবার
আবার মারে লারের বুতাম ছিঁড়ে বলছি মারে।
তুই যেরকম করছো তাদের তাই।
আরে আমাক কলো না তোর বদিক ডাক দে। আমি আমার ঘুম ধরে গেছে, বদির দরজার সামনে যায় দাঁড়িয়ে আছি, বদির ডাক দিছি, দরজা খুলে দিছে, হুরুম করে চলে গেছি। আর এদিকে আসে তুই নারায়ণ বোতাম ছিঁড়ে ফেলছু, তোর আক্কাল কেন আছে কে?
আরে ও ঠাকুর বউ,
সারা রাত খাটালে বিদ্যুৎ নাই, আমার ধরে মারবি, বুঝতে পারছি। আমি অনেক শখ করে তোমার জন্য এটা কিনে আনিস নক্কি
চশমা ও শোনা, আমি
ভাই। দেখো শোনো দাদা আমার বোতাম ফাটে ফেলতেছে।
ঠাকুর বউ একটু না মার খেলেও কিছু হবে না গো।
ও ওই তোমার ডাকটা শুনে মোর রাগটা ঠান্ডা হয়ে যায়।
কি সুন্দর করে ডাকি ঠাকুর বউ,
ও
এতক্ষণ ধরে ডাকনো কোটা আসেনি,
আমি ঘরের ভিতরে আছি গো।
তাই আমার তো মনে সন্দেহ হচ্ছে এই হান্না খুব একেবারে দুষ্ট লোক। এই হান্না আর স্বভাব খারাপ, চরিত্র ভালো।
দেখো গো, হারুনের আর মিটার শো করে না শো।
তাই শালা
দেখো বদি শোনো, আমার ঘুম ধরে গেছে। সারাদিন তোমরা খাটে লেছিন, টাকা তোমরা লেছিন, আমার নাড়ার বোতাম ছিঁড়ে ফেলেছেন। হ্যাঁ দাও আমার কারা দাও।
বিষয় কি জানেন? সারা রাত বিয়া বাড়ি যায় বুঝা পারছেন যে পরিস্থিতি, ওক যে খাটে নিচে আমি বসে আসনো, ওর ঘুম বেশি পাস।
হয়
হ্যাঁ
কারা দাদা এটা কুটতে গেল রে?
পাগলা,
এটা কি কেমদি দাদাকে হোক পকেট তাবিজ দিছে নাকি?
ও ঠাকুর বউ, তুমি জানো না
পাগলা,
না
আমার বাবা ওটা আমার চেন দিয়েছে আমার স্বামীকে।
এই অষ্টমঙ্গল, তুইও বিয়া কর, তুইও পাবো।
হাই রে সর্বনাশ, আমার তোমার বাপ আমার প্রতি এত দয়া হলো না।
ও শোনা, তুমিও যদি বিয়া করো তুমিও চেন কেন ইনকারা সুন্দর নারী পাবে।
ও
ওই অত কথা বাদ, তুই বিয়া করার পর তোর শহরের খাট দিলে খাটের উপর শুবু, বুঝতে পারছো?
ও
তারপর শোয়ার পর কয়েল জ্বালাবো না কি জ্বালাবো? এখন আমি বিয়া করেছি, বিয়া হওয়া লোকের ব্যাপার আলাদা।
আরে আমার খাটে লেসো আর করছু মনে হয় টাকা লেসো, কয়েল কে কিনে আমি কিনে আনবো?
শ্বশুরে কয়েল কেনার টাকা দিছে, তুই কায়রা জালে শো।
ও বদি দাও, তুমি আনা কেরা দাও, আমি শুয়ে পড়ি।
আমি কেন দেবো? ওই কেন দাও অভ্যাস ছাড় দিছি গো।
সারে দিছি।
দেখো
দেখো ঠাকুরপো, তুমি এখানে কষ্ট করে হলেও শুয়ে পড়ো, তোমার দাদার অস্বস্তি হচ্ছে,
খুব সমস্যা।
হয় খুবই সমস্যা।
তাহলে ওই তোমরা খাটের উপর থাকো না, যদি মানে শব্দ হয় আমাকে, আমি খাটের উপর থাকি।
দেখো ঠাকুরপো, তুমি থাকলে তো আরো সব হবে না, তুমি নিচে শো, আমি দেখি কি করতে পারি।
হ্যাঁ
এই তোর বিয়া করার পর তোর সবরে খাট দিলে খাটের স্বপ্ন দেখিস, এখন উপরের তারার খালি তীর গুনে চলে যা, কতগুলো তীর আছে।
হ্যাঁ, তাহলে আমার নিচে শোয়া লাগবে বুঝি।
শুয়ে পড়ো ঠাকুরপো।
নাও আমি শুয়ে বনু, তোমরা যা মনে তাই করো। না ধীরে মানে ক্যারাটে চালে দাও।
দেখো
ও
বিয়া বাড়ি আমি কাঠি আলোক করে খাইছে, ও কষে যে খাস না রে খাস না, উঠাউন দেখেছি।
ঘটনা
বাপ,
ঘটনা তো শোনো, উই হলো জ্বালা ছেলে, খাবে বেশি, ঘুম বেশি, সব দিকেই বেশি।
তো বিষয় হলো ওর পেটত গ্যাস ট্যাস ধরলো নাকি?
ধরতেই পারে।
গ্যাসটা পারকে দিই
দেও
10 টাকা বাঁচবে হিনি,
হয়, বাঁচলে তোমার আর আমারই হয়।
তা না?
কখন দিয়েছে তুমি জানতে পাওনি গো? কামড়াবে কামড়াবে, কেবল কেনার ধুমার অ্যাকশন করতেছে,
ওই শোনা পাইছে, এদিক দিয়ে বাতাস বাড়াছে,
বাড়াছে।
শব্দ হলো না তো, বাতাস বাড়লে শব্দ হয়। যাক কথা হলো ঘুম আছে, ব্যবহার ঘুম।
কেবল ঘুম।
তাহলে তুমি কিছু করে পারবে?
আমি আবার কি করবো গো?
বুঝতে পারছেন না? কাম কাজ করতে বাড়ি থেকে আনো, খাটি শরীর।
ওরে চিরদিনই, ওরে তুমি যে আমার, ওরে যুগে যুগে আমি তোমারি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি সঙ্গী, আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে চাই, তুমি ছাড়া আমার আপন, আমার যে আর কেহ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে চাই, তুমি আমার আপন, আমার যে আর কেহ নাই। তোমাকে কি একা রেখে একা একা থাকতে পারি সঙ্গী? আমরা অমর সঙ্গী। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার। এই তুমি এই দুটি মন, এ জীবন ফুরিয়ে যেদিন এই পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার।
তোমাকে কি গো একা রেখে একা থাকতে পারি সঙ্গে আমরা অমর সঙ্গে। জীবন নতুন জীবন সেদিন পাবো একা, না এই দুটি মন। এই জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিন হব একা, না এই দুটি মন। তুমি যে আমার যুগে যুগে আমি তোমারে, তুমি যে আমার যুগে যুগে তোমারে।
দিছি টং। এই মালপো ঘুমে পড়,
ঠাকুরপো, তুমি ওখানে শুয়ে পড়ো। একটু এই ঘরে ঝড় উঠেছিল,
আমি মনে করছি ঘরের ভিতর বুঝি ভূমিকম্প হলো,
একটু ঝড় উঠেছিল ঠাকুরপো, তাই একটু ঘর দরজা নড়েছে।
তাই তো আমার গাও ঘামে গেছে।
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
যাই হোক, তুমি ওখানে শুয়ে পড়ো, আর আমি এই বাপের খাটে আমি একটু শুয়ে পড়ি।
ওই তোমার বাপ খাট দিয়েছে, তুমি তো শুনবি, আমি তো খুঁড়া ধরে শোয়া লাগবে।
হয়, তাই তুমি শুয়ে পড়ো, আমি এই খাটে শুয়ে।
আচ্ছা আমিও দেখি তুমি খাট বানানো যায় নাকি। বাপরে, তোষকের মতনই লাগছে না, মোটা মনে হয় নরম রে, গ্যাস বাড়াইনি রে, শুলে আরাম হবে। এনা উঁচা বেশি হচ্ছে না, গ্যাস বাড়কে দি। ওই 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 এনা নিচে হচ্ছে। হ্যাঁ, ওই ঘুমে পড়, ঘুমে পড়।
ও রে বাপ কিনা তো না রে, ও রে বাপ কিনা তো না রে, ও রে বাপ কিনা তো না রে।
হ্যালো, আরে কে যেন তোমাদের বাইরে ডাকিচ্ছে। আরে ঠাকুরপো, ঠাকুরপো, ঠাকুরপো।
আরে ঠাকুরপো, ঠাকুরপো, দেখো দেখি ঠাকুরপোকে ধরে তুমি বসে আছো।
দেখো, সারা রাত খাটে নিবি, আবার ইনকা করে ঘুমো মারা দিবি না।
দেখো ঠাকুরপো, ওটা তোমার দাদার ভুল হয়।
তপন দেখেছে খুব যুদ্ধ হয়েছে।
ওরে বাপ কিনা তো না রে।
দেখো বাইরে কে যেন ডাকিচ্ছে তোমাদের।
এত রাতে তোর বউ কেন আসে ডাকবে রে? হান্না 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 হান্না। সমস্যা আছে নাকি রে? না না, অধীরা অধীরা কিসব দেখো, তাহলে তোর সমস্যা, তোর বউ আসবা গেছে। বলা যাবে না, হ্যাঁ, মেয়ে মানুষের কথা। কাকু আসবা গেছে। ওই শুনি ডাক্তার নয় তো।
দেখো ওদের।